আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে কিয়াম ক্লাসিকের সব অরিজিনাল এবং অথেন্টিক সব কুকিং সেটের কালেকশন দেখাবো। এখানে আপনারা ফ্রাই প্যান থেকে শুরু করে মিল্ক প্যান, তারপর হচ্ছে বেলি প্যান, তারপর হচ্ছে ক্যাসরোল, কড়াই, কি নাই এখানে। আপনারা ইন্ডাকশন বটম করাও পাবেন, আবার চাইলে কিন্তু রাউন্ড বটমেরও পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই এখন এগুলো ডিটেল বলবে।
আসসালামু আলাইকুম। কিয়াম ক্লাসিক 100% পিওর অ্যালুমিনিয়াম, যেটা থাকবে হচ্ছে আপনার ভেজাল মুক্ত, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না, কোনো ভেদাভেদ নাই, লং লাস্টিং, টিকসই, 100% বেটার হবে আপনাদের জন্য। এত এত পরিমাণ চাহিদা ছিল, অল কালেকশন অ্যাড করতে পারি নাই, বাট আমি আজকে পর্বতে অ্যাড করলাম। পাশাপাশি দেখা যায় অনেকে দেখা যায় এর পাশাপাশি সিরামিক্স, নন স্টিক, ডাইকাস্টিক প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, সেম ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ড, ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। দামে থাকবে 100% গ্যারান্টি, 100% নিশ্চিন্তে, আপনার সাথে যেটা হবে ওইটাই ইয়ে করবেন। তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব। ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের রুটি তাওয়া। এটা হবে আমাদের তিনটা সাইজ, নিচে অ্যাকুরেট ফ্ল্যাট হবে, অ্যাডজাস্টিং ফিক্সড হ্যান্ডেল, কিন্তু আপনি ডাইরেক্ট রিপিট মারা দেখতেছেন। 25 সিএম 500 টাকা প্রাইস থাকবে, 26 সিএম 550 টাকা, 28 সিএম 600 টাকা প্রাইস থাকবে। তিনটা সাইজে চলে গেল আমাদের কাছ থেকে। তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে ফ্রাই প্যান আপু, এটা থাকবে চারটা সাইজ, পরোটা, ডিম ভাজি, মাছ ভাজি রান্না করতে পারবেন।
বর্ডার থাকার কারণে রান্নাও করতে পারবেন,
হ্যাঁ, অ্যাকুরেট প্লাট, ইনপার চুলা একবারে বেস্ট মানের হবে এটা। 22 সিএম 420 টাকা, 24 সিএম 470 টাকা, 26 সিএম 530 টাকা আপু। তারপরে আসেন আমাদের যেটা থাকবে বিগ সাইজ 28 সিএম 630 টাকা, পাঁচটা সাইজে চলে গেল। তারপরে আসেন আপনাদের থাকবে হচ্ছে মিল্ক প্যান, বাচ্চাদের বেবিদের জন্য খিচুড়ি করবেন, অল্প স্বল্প কিছু রান্না করবেন, বড়দের জন্য চা কফি দুধ করতে পারবেন।
চা, কফি, দুধ, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই চারটা সাইজে থাকবে এটা, সম্পূর্ণ কাপ করা দেখতেছেন, এবং কি অ্যাকুরেট ফিক্সড হ্যান্ডেল, সিলিকন নব দেওয়া আছে আপনার, এটা
আর এরকম এরকম থাকার কারণে ঢালতে নিলে হাতে পায়ে পড়ে যাওয়ার কোনো ঝামেলা হবে না।
একবারে ইজি প্রসেসিং হবে আপনার। এটা পাচ্ছেন চারটা সাইজে, 14 সিএম প্রাইস দিচ্ছি থাকবে 460 টাকা, 16 সিএম প্রাইস থাকবে অনলি দিচ্ছি 520 টাকা, আরো বড় আছে 18 সিএম প্রাইস থাকবে অনলি 640 টাকা। তারপরে একবারে বিগ সাইজ 20 সিএম 1.5 থেকে 2 লিটার প্রাইস থাকবে অনলি 750 টাকা দিচ্ছি। এবার আসেন আপনাদের সবচাইতে পপুলার প্রোডাক্ট, একবারে সবাই পছন্দনীয় প্রোডাক্ট থাকবে বেলিপট, যেটা হচ্ছে সব পারবেন।
ভাত রান্না করা যায়,
ভাত কেন আপু, ভাত রান্না করছেন না, ঠিকা দিতে পারবেন, একবারে ইজি প্রসেসিং।
মানে এটাতে মানে আলাদাভাবে ভাত রান্না করা যায়, টিকা দেওয়া যায়, টিকা দেওয়া যায় ইজি, হ্যাঁ
পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি টিয়ারি সব পারবেন।
সবই রান্না করা যায়। আবার এগুলো এতটা আকর্ষণীয়, টেবিলেও সাজায় রাখা যাবে।
রান্না হবে দ্রুত আপু, রান্না হবে দ্রুত, তাহলে তো আরো বেস্ট হবে। এটা সুন্দর দেখা যাবে, অন্যরকম দেখা যাবে। ছয়টা সাইজ, সরি এটা হচ্ছে 16 সিএম থেকে 36 সিএম পর্যন্ত সাইজ চলে আসছে অ্যাভেলেবেল আমাদের কাছে। তো আসেন, এটা হচ্ছে আমরা ছোট যেটা 16 সিএম আপনার সামনে আছে দেখতেছেন 16 সিএম, প্রাইস দিচ্ছি 800 টাকা। তারপরে আসেন যেটা আছে 18 আপু, 890 টাকা। সামনে আছে 20, প্রাইস দিচ্ছি থাকবে 1030 টাকা। তারপরে আছেন 24, প্রাইস থাকবে 1150 টাকা। 26 দেখতেছেন বড় ভিতরে 1280 টাকা। 30 সিএম আছে তারপরে 1550 টাকা। তার মাঝে আছে 32, 1750 টাকা। তারপরে 34, 1850, 34 সিএম 2050 টাকা। তারপরে আসেন এটার পাশাপাশি স্টক পট, ক্যাসরল কিংবা সসপ্যান বলে থাকি, তিনটা মডেল। নিচে কিন্তু ফ্ল্যাটটা বেশি এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল এসএস হ্যান্ডেল, SS নব থাকবে। প্রত্যেকটি প্রোডাক্টের নিচে খোদাই করে লেখা দেখে নেবেন আপনারা, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের থাকবে 20 থেকে 40, 40 সিএম পর্যন্ত বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। 20 সিএম পাচ্ছেন আপনারা 790 টাকা। 22 সিএম আছে প্রাইস দিচ্ছি 880 টাকা। 24 সিএম আছে দেখতেছেন, এর প্রাইস দিচ্ছি 1070। 26 সিএম আপু প্রাইস থাকবে 1250 টাকা। 28 সিএম আছে দেখতেছেন, ওটার প্রাইস থাকবে অনলি 1450 টাকা দিচ্ছি। 30 সিএম আছে, এটা প্রাইস দিচ্ছি 1700 টাকা। আরো বড় তো লাগবে আপু, মেহমান অতিথি আসবে, আয়োজন তো করবেনই।
বেশি পরিমাণে রান্না করার জন্য লাগবে।
হ্যাঁ, 2 কেজি 3 কেজি 4 কেজি পোলাও, মাংস 7 কেজি 10 কেজি পাকাবেন, একসাথে 15-20 জন আয়োজন করবেন, সুন্দরভাবে হয়ে যাবে। 32 থেকে আপনার সামনে দেখতেছেন 32 সিএম 1950 টাকা, 34 আছে 2200 টাকা প্রাইস দিচ্ছি, 36 আছে 2550 টাকা। একবারে বিগ সাইজ কোম্পানি থেকে লাস্ট 40 প্রাইস থাকবে 2880 টাকা।
40 সিএম,
তারপরে আসেন আপু কড়াই, কড়াইয়ের ভিতরে দুইটা পদ আছে, দুইটা মডেল আছে। এটা আছে আমাদের, এটা প্লাট কাফ করা আছে, ইনফ্রারেড চুলার জন্য একবারে বেস্ট হবে।
একটা হচ্ছে রাউন্ড বটম, একটা ফ্ল্যাট বটম।
অনেকে দেখা যায় প্লাটটা রান্না করতে আরামসে ইজি হয়। এবার আসেন, এটা হচ্ছে আমাদের কড়াই থাকবে সম্পূর্ণ রাউন্ড শেপের উপরে কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটা ইনফ্রারেড চুলা হবে, বাট একটু জায়গা কম, গরম করবে বেশি একটু। আর এটা হবে অ্যাকুরেট পারফেক্ট ভাবে সম্পূর্ণ গোল শেপের ভিতরে হবে কড়াই, যেটা ডুবো তেলে ভাজা করা রান্না সব করতে পারবেন এটাতে। এটা থাকবে হচ্ছে আমাদের 22 সিএম থেকে 30 সিএম পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। 22 সিএম আছে আপু, এই যে প্রোডাক্টগুলা 22 সিএম আছে 800 টাকা প্রাইস পড়বে, 24 সিএম আছে 880 টাকা, 26 সিএম আছে 960 টাকা, 28 সিএম আছে 1080 টাকা, 30 সিএম ফাইনালি বিগ সাইজ বড় 1250 টাকা।
কোথায় 30 সিএম?
এই যে নিচে পুরো সেট 5টা সাইজ 22 থেকে 30 পর্যন্ত অবশ্যই নিতে পারবেন পুরো সেট।
ও আচ্ছা আচ্ছা, কেউ চাইলে পুরো সেটটাও এভাবে নিয়ে নিতে পারেন,
কেন আসলে আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন বেশি পরিমাণে দীর্ঘদিন, এমনকি 100% পিওর অ্যালুমিনিয়াম।
লাইফ টাইমের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন।
এবার আসেন, এটা যেটা আমাদের থাকবে ওয়ার্ক পেন, এটাও থাকবে হচ্ছে আপনাদের 5টা সাইজ। 22 সিএম আছে আপু 750 টাকা, 24 আছে 890 টাকা, 26 আছে বরাবর 1000 টাকা, 28 সিএম 1220 টাকা, বিগ সাইজ বড় 30 সিএম আপু 1400 টাকা প্রাইস থাকবে। এবার আসেন পুরো সেট তো হচ্ছে এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ প্লাট
এইটা কিন্তু মাল্টিপ্যান, এটা চাইলে রুটি, পরোটা, চাপটি, ডিম ভাজা সব করতে পারবেন, রোস্ট, কাবাব ভাজতে পারবেন, ইলিশ মাছ বড় বড় পিস গুলা।
মাল্টিপ্যান, রোস্ট ফ্রাই করবেন, বুনা করবেন। হ্যাঁ আপু, হাইট কম আছে, রাত রাতে একবারে আরামসে ইজি ভাবে পারবেন আপনারা, সম্পূর্ণ সব হবে।
হ্যাঁ, মানে তাওয়ার কাজও হবে, কড়াইয়ের কাজও হবে।
আবার চাইলে পোলাও রান্না করতে পারবেন,
ব্যাকলাইট হ্যান্ডেল, হ্যাঁ অনেকে দেখা যায় হাইট কম আলাদাগুলোতে রান্না করতে পছন্দ।
পছন্দ, কারণ কি তাড়াতাড়ি দমটা চলে আসে।
ব্যাকলাইট হ্যান্ডেল, জি ব্যাকলাইট হ্যান্ডেল, ব্যাকলাইট মগ পাচ্ছেন,
আর বেশি উঁচু হলে কিন্তু কি হয়, এক পাশ হয় এক পাশ হয় না, এর জন্য ফ্ল্যাট গুলা বেশি ভালো,
হয় না ফ্ল্যাট হলে আপনারা তো ইজি, আরামসে রিল্যাক্সে রান্না করতে পারবেন আপনারা।
অল্প সময় রান্না হয়ে যায়।
হ্যাঁ এটা থাকবে হচ্ছে আমাদের 24 সিএম থেকে শুরু 800 টাকা। আপনার সামনে আছে 26 সিএম 900 টাকা থাকবে, তার বড় আছে 30 1250 টাকা, 32 1400 টাকা থাকবে, তারপরে আছে 34 1500 টাকা। ফাইনালি বিগ সাইজ বড় 36 থাকবে হচ্ছে ওনলি প্রাইস থাকবে 1600 টাকা।
36 সাইজ,
আসেন এই প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের জন্য একবারে ছোট্ট মিনি কুকিং প্রোডাক্টটা দেখাই দিব। যাদের ব্যাচেলার লাইফ জীবন কাটাচ্ছেন, হোস্টেলে থাকতেছেন, যেসব আপুরা স্টুডেন্ট আছেন, বাট আপনার বাসায় বেবি আছে, ঝটপট ডিম সিদ্ধ করবেন, নুডলস রান্না করবেন, তাদের জন্য হবে এটা। প্রেস্টিজ ব্র্যান্ডে থাকবে, এবং কি পাচ্ছেন একটা চামচ সিলিকনের। আমি বলবো বাজারে সবচেয়ে হেভি প্রোডাক্ট, মোটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট সেল করছি এরকম হেভি প্রোডাক্ট আমি পাই না কখনো,
এটা কটটা অনেক হেভি।
অনেক হেভি। এমনকি একটা কাপ আছে আপু, এমনকি নন স্টিক করা, তেলের পরিমাণ লাগবে কম, ভাজা পোড়া করতে পারবেন, চামচ দেওয়া আছে।
আবার একটা এক্সট্রা চামচ দেওয়া আছে,
এটা থাকবে হচ্ছে প্রেস্টিজে যেটা, এই যে আপু প্যাকেটটা অবশ্যই দেখা দিলে
একটু ঘুরায় দাও, এদিকে ঘুরায় দাও। এটা কিন্তু অন অফ হয়, ওয়ার্মার করা যায়।
কালার পাচ্ছেন কটা আপনাদেরকে অবশ্যই দেখা দিব, তিনটা কালার পাচ্ছেন।
কালার হচ্ছে তিনটা, হলুদ, লাল আর সবুজ।
এই যে দেখতেছেন আপনারা অবশ্যই 900 ওয়াট থাকবে। আজকের জন্য প্রাইস দেবো 1250 টাকা।
আচ্ছা।
যেখান থেকে নিতে চান নিতে পারবেন। এসব প্রোডাক্ট হচ্ছে সীমিত স্টক পাবেন, আর বাজারে পাবেন 1000, 1100, 1200। কুকিং প্রোডাক্ট শেষ নাই, এই প্রোডাক্টগুলো একটু হেভি কোয়ালিটিফুল, তাই প্রাইসটাও বেশি। তো আসেন অর্ডারটা কিভাবে করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এমনকি যারা প্রবাসী ভাই আছেন 1 টাকাও অ্যাডভান্স থাকবে না, ঢাকার ভিতরে যারা আছেন তাদেরও 1 টাকাও অ্যাডভান্স থাকবে না। ডিস্ট্রিক্ট থেকে যারা নেবেন 200-500 টাকা অ্যাডভান্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন। সারা বাংলাদেশ থেকে বাসায় বসে সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ দেখে বুঝে নিতে পারবেন। যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচাবাজার দ্বিতীয়তলা, দোকান নম্বর 57, 165। দুটো শপে অলওয়েজ আমাদেরকে পাবেন, হয়তো একটা শপ আমাদের অফ থাকে। অবশ্যই অবশ্যই না পেলে নাম্বারে কল।